হ্যাঁ, আমি শিবিরের হলো সাথী একজন।
কারে দিব ঝিলমিল বেলুন? আমি কাকে দিব? কেউ নাই দেওয়ার মতো। সায়েন্স এই আসতে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel and Facebook page. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। কিন্তু অ্যাম্বুলেন্সে যেই রোগী আছে সে ভালো নাই। এখন ঘড়িতে সময় বাজে 3টা 15 মিনিট। তখন হচ্ছে যাচ্ছি সোহরাওয়ার্দী উদ্যানের উদ্দেশ্যে। ভাই রে ভাই, প্রচুর জ্যাম তো। আচ্ছা, জ্যামটা শেষ করি, তারপর আসতেছি আপনাদের মাঝে। আমরা এখন যাচ্ছি সোহরাওয়ার্দী উদ্যানে। সোহরাওয়ার্দী উদ্যানে হচ্ছে Science fest নামে একটা মেলা হচ্ছে। এটা সহজ ভাষায় বলতে গেলে সেটা হচ্ছে কি রে ভাই, সহজ ভাষায় বলতে গেলে Biggan mela. আপনাদেরকে একটা সহজভাবে একটা কথা বলি, সেটা হচ্ছে আগে দেখতেন না যে বিভিন্ন স্কুল মিলে বা বিভিন্ন গ্রামে বা স্কুলের মাঠে Biggan mela হতো, সেটার মতো। মানে এখানে সব ধরনের জিনিস থাকবে। সব ধরনের বলতে হচ্ছে Biggan mela, সেহেতু বিজ্ঞান রিলেটেড জিনিসপত্র থাকবে, যেমন হচ্ছে হেলিকপ্টার, রোবট, আরও নানান ইত্যাদি। জীবনকে আরও কিভাবে সহজ করা যায় সেটার উপরে রিসার্চ। হ্যাঁ রে মহিলা রে। আর হচ্ছে আর এখনকার যুগের ভাই পোলাপাইন কি বলবো, আর মোবাইলের উপর আকৃষ্ট, যেমন ফ্রি ফায়ার, পাবজি, নানান ইত্যাদি গেমস নিয়ে আকৃষ্ট তারা। কিন্তু এই জেনারেশনেও এত কিছুর ভিড়েও কিছু ছেলেপেলে আছে এই বিজ্ঞান নিয়ে রিসার্চ করে। তো এগুলো দেখতে খুব ভালোই লাগে। তাদেরকে যখন আপনি জিজ্ঞেস করবেন যে তুমি এটা যে বানিয়েছো এটার কাজ করবে কিভাবে, বা কি করতে চাচ্ছ তুমি, বা কি কিসের জন্য বানিয়েছো, এটা কি করবে, তারা যে কি সুন্দর করে ডেফিনেশন দিবে, আপনার আসলেই ভালো লাগবে যে এত ছোট ছোট বাচ্চারা কি সুন্দর ডেফিনেশন দিচ্ছে তাদের আবিষ্কারের উপরে। আর গণভবনের বর্তমান অবস্থা এরকম। তো এটা আয়োজন করছে হচ্ছে
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির।
এখন ভাই আপনারা বলতে পারেন আপনি কি ছাত্র শিবির করেন নাকি বা জামাত ইসলামের সাথে সংযুক্ত কিনা। আমি বলবো যে ভাই একদমই না, আমি কোনো রাজনৈতিক দলের সাথে সংযুক্ত না এখন পর্যন্ত। তাদের প্রকল্পটা আমার ভালো লেগেছে, যে কারণে আমি দেখতে যাচ্ছি, কারণ এটা আমার ছোট থেকেই আমার খুব ভালো লাগে এজন্য। এখন এটা যদি ছাত্র শিবির না করে ছাত্র দল করতো আমি সেখানেও যাইতাম, এবং আরও বিভিন্ন রাজনৈতিক দলও যদি করতো আমি তাহলেও যাইতাম, কারণ এটা আমার পছন্দ ভাই। আমার রাজনৈতিক দলের দিকে তাকায় তো লাভ নাই, আমার ভালো লাগছে সেজন্য আমি যাচ্ছি। এটাই হলো মূলত কথা। আশা করি আপনারা ক্লিয়ার হতে পারছেন। তাহলে চলেন একদম সোহরাওয়ার্দী উদ্যানে গিয়েই দেখা হবে। সায়েন্স এই আসতে।
এখন ঘড়িতে সময় বাজে 3:48। এখন আমরা আছি ঢাকা ইউনিভার্সিটি টিএসসির সামনে। একটা মানুষের প্রতি কত ক্ষিপ্ত হইলে মানুষ এইরকম করতে পারে, কত ঘৃণা কত কিছু থাকলে এইরকম করে। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক। হ্যাঁ, ঝিলমিল বেলুন ভাই, ঝিলমিলি বেলুন, এ ঝিলমিল বেলুন। এ বাইরে তো চিনা চিনা লাগে। এ ভাই ভালো আছেন?
কি অবস্থা? একটা ঝিলমিল বেলুন নিয়ে যান,
ভালো। কে কারে দিব ঝিলমিল বেলুন? আমি কাকে দিব? কেউ নাই দেওয়ার মতো।
একটা কিনলেই হয়ে যায়।
কিনলে হয়ে
মাত্র 100 দেন, বের করেন, কোনটা দেবো বলেন।
নিয়ে কি করবো বলেন? আমি নিয়ে যাবোই বা কিভাবে আমি এটা নিয়ে?
আরে নিয়ে যাবেন, দেখবেন।
আমরা আছি এখন টিএসসির কাছে। এখন আমরা একটু চা খাই, চা খাওয়ার পরে তারপর আমরা যাচ্ছি।
একটা দুঃখজনক কথা হচ্ছে কি জানেন, যে আমরা যার জন্য গিয়েছিলাম, খুদে বিজ্ঞানী দেখার জন্য গিয়েছিলাম, প্রজেক্টগুলো আমরা দেখতে গিয়েছিলাম, সেটাই আমরা দেখতে পারি নাই। সেটার কারণ হচ্ছে কি জানেন, এটা হচ্ছে প্রথম দিন ছিল, কিন্তু আমরা গিয়েছিলাম সেকেন্ড দিন, যে কারণে আমরা দেখতে পাই নাই।
এটা জাস্ট এমনি Science fest যে গতকালকে যে প্রোগ্রামটা ছিল ওইটা শেষ হয়ে গেছে।
ওইটাই মিস করছি, ওইটাই দেখতে আসছিলাম। এটা হচ্ছে 3 দিন ব্যাপী মেলা।
এটা হলো এক্সপোজন আমাদের। এটা হলো আজকে এবং আগামীকাল 3টা থেকে 10টা পর্যন্ত।
দুই চোখে তারা হারে কি মায়া।
এবং আমরা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের একজন সাথীকে পাই,
হ্যাঁ, আমি শিবিরের হলো সাথী একজন এবং থানার হলো দায়িত্বশীল।
তাকে পেয়ে আমরা একটা কোশ্চেন করি, সে ওই কোশ্চেনের অ্যান্সারটা খুবই সুন্দরভাবে দেয়। চলুন সেটা শুনি।
আপনাকে একটা প্রশ্ন করতে পারি?
জি করেন।
এই যে এই ধরনের ইনিশিয়েটিভ শিবিরের পক্ষ থেকে, আপনি কি মনে করেন যে এই ধরনের বুদ্ধিভিত্তিক প্রতিযোগিতা বাংলাদেশের অন্যান্য ছাত্র সংগঠনদেরও করা উচিত কিনা?
হ্যাঁ, অবশ্যই আমরা তো চাই, মানে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সবসময় এটা বলে আসতেছে যে আমরা যে আদর্শের উপর প্রতিষ্ঠিত, অন্যান্য ছাত্র সংগঠনেরও আলাদা একটা আদর্শ আছে, সে আদর্শ তারা চর্চাটা আলাদাভাবে করুক, কিন্তু এই যে প্রতিযোগিতামূলক যে যে প্রোগ্রামগুলো আছে এইগুলো প্রত্যেকটা ছাত্র সংগঠন আলাদাভাবে করুক। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আপনারা জানেন 7 থেকে 9 ডিসেম্বর হলো আলোকচিত্র প্রদর্শনী করছে। তা আমরা তখনও কিন্তু আহ্বান জানাইছি অন্যান্য ছাত্র সংগঠনের প্রতি, ভাইদের প্রতি, যে তারা এগুলো আমাদের সাথে এইভাবে মোকাবেলা করুক। আমরা চাই হলো আমাদের সাথে বুদ্ধিভিত্তিক মোকাবেলা করুক তারা। আমরা একটা প্রোগ্রাম করতেছি, আমাদের থেকে বেটার কিছু তারা মানুষকে উপহার দিক, মানুষ এগুলো দেখে যেন আকৃষ্ট হয়। কারণ আমরা তো এখন আধুনিক যুগে বসবাস করতেছি, তো আমরা এজন্য আমরা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির হলো সবসময় আলাদা এবং ব্যতিক্রম ধর্মী সব কিছু আয়োজন করতে, সবসময় মানুষকে এগুলো উপহার দিতে উদ্বুদ্ধ থাকে। সো আমরা সেইটার আলোকে হলো Science fest আয়োজন করেছি গতকালকে। এবং আপনারা জানেন, নিশ্চয়ই অবগত আছেন যে এটা হলো বাংলাদেশের ইতিহাসে সর্বপ্রথম এবং সর্ববৃহৎ একটা Science fest আয়োজন। এর আগে কখনো বাংলাদেশ সরকার বা বিগত বছরে 53 বছরে কোনো সংস্থা, সরকার এবং কোনো সংগঠনও করতে পারে নাই। তো আমরা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির করেছি এবং ব্যাপক আমরা সাড়া পেয়েছি। এবং আমরা চাই অন্যান্য ছাত্র সংগঠনও আমাদের মতো করে না হলে আমাদের থেকে ব্যতিক্রম ধরবে এবং অনেক বড় পরিসরে সেগুলো করুক, মানুষে মানুষকে সেগুলো উপহার দিক। ধন্যবাদ।
আপনাদেরকে একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে দেখেন এই দুইটা ছেলেকে দেখেন, দেখে কি মনে হচ্ছে কোন ক্লাসে পড়তে পারে, গেস করেন তো। এই দুইজন ক্লাস 5-এ পড়ে, তারাও একটা প্রজেক্ট বানিয়ে নিয়ে এসেছে, মাশাল্লাহ। দেখেন আরেকজন একেবারে যুদ্ধ বিমান বানিয়ে নিয়ে এসেছে। এই যুদ্ধ বিমানের কাজ কি জানেন? সেটা হচ্ছে আমাদের বাংলাদেশের বর্ডারের ভিতরে যদি কোনো বিমান ঢোকে, এটার মধ্যে যেই সেন্সর আছে সেটা সাথে সাথে আমাদের বাংলাদেশের কন্ট্রোল রুমে জানাবে। যদি তারা বলে যে হ্যাঁ এটা আমাদের, তাহলে কিছু হবে না, আর যদি বলে না এটা আমাদের না, মিসাইল মারা শুরু করবে ভাই। এই প্রজেক্টটা আমার ভালো লাগছে। তারপরে তিনটা মেয়ে একটা চশমা বানিয়েছে। সেই চশমাটার কাজ হচ্ছে চশমার সামনে সেন্সর আছে, আমাদের সামনে যদি কোনো কাছাকাছি অবজেক্ট চলে আসে তাহলে এটা সাউন্ড দিবে, মানে সতর্ক করবে যে আপনার সামনে কিছু আছে, আপনি আর আগায়েন না, আপনি স্থির থাকেন বা সতর্ক হন, এরকম একটা কিছু, যেটা ভালো। মোট 33টার মতো স্টোর ছিল, সেখানে হচ্ছে 72টার প্লাস প্রজেক্ট ছিল। যেমন বাংলা কলেজ গিয়েছে এবং ইত্যাদি নানা কলেজ সেখানে গিয়েছে। তো এটা হচ্ছে ভাই আসলেই অনেক সুন্দর মুহূর্ত ছিল, কিন্তু সেটাকেই আমরা মিস করেছি। সান্ত্বনা নিয়েছি কি দেখে জানেন? বিভিন্ন সাংবাদিক ভাইয়েরা হচ্ছে নিউজ করেছিল, ভিডিও করেছিল, সেটা দেখে। এবং এখানকার স্টলগুলো আপনারা দেখেন কি সুন্দর করে ম্যানেজমেন্ট করেছে। বাংলাদেশেও ভাই প্রতিভা আছে, তাদের প্রতিভা হচ্ছে দেখানোর মতো কোনো ওয়ে নাই। এই যে খুদে যেই বিজ্ঞানীগুলো আছে তাদেরকে যদি ভাই একটু সাপোর্ট দেওয়া হয়, তারা আসলে অনেক ভালো কিছু করতে পারবে বাংলাদেশের জন্য। আমি এটা মনে করি ভাই একজন সাধারণ জনগণ হিসাবে। আর আমার অবস্থা দেখছেন ভাই, মোষ টোস কি বড় হয়ে গেছে, সময় পাচ্ছি না ভাই যে একটু সেলুনে যাব। কালকের মধ্যে ইনশাল্লাহ সব সেট আপ মোটাপ দিয়ে ফেলবো। আমার মা আসছে ঢাকাতে, যে কারণে মাকেই সময় দিচ্ছি ভাই। মাকে নিয়ে মার্কেটে যাচ্ছি, আবার আসতেছি, তো ওই রকম ভাবে সময় হইতেছে না। মা রে মা বইলা ডাকতে পারতেছি সরাসরি, এবং মা রেসপন্স করতেছে প্রায় 9 মাস পরে ভাই। কালকে আবার চলেও যাবে।
তো কালকে মাকে হচ্ছে বাসে উঠাই দিয়ে তারপর আসার টাইমে এগুলা সেট আপ করে আসবো। আমার দেখতে অনেক খারাপ লাগতেছে, আমি জানি, একটু টলারেট করেন। এবং বাংলাদেশে ইসলামী ছাত্র শিবিরদেরকে আমি ধন্যবাদ জানাই, যারা হচ্ছে এরকম একটা প্রকল্প বা মেলা হিসাবে ক্ষুদে বিজ্ঞানীদের তাদের প্রতিভাগুলা মানুষের কাছে উপস্থাপন করতেছে, যেটা মানুষ জানতেছে এবং হয়তোবা এর থেকে কোনো প্রজেক্ট অ্যাপ্রুভও হয়ে যেতে পারে, যেটা বাংলাদেশের জন্য খুবই ভালো হবে। রাজনৈতিক যারা আরও দল আছে তাদেরকে আমি আহ্বান করব, যদি আমার আহ্বানের কিছু যায় আসে না, আমি জনগণ হিসাবে, সাধারণ মানুষ হিসাবে বলতে চাই, এরকম প্রোগ্রাম তারাও যেন করে, তাদের থেকে যেন বেটার তারা করে, এই প্রত্যাশা। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার কোনো একটা নতুন ভিডিওতে। সো আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।
সাইকেল চালাইতে হবে, এই লাগাই দে।